ফুরফুরা পীর সাহেব কেবলা তিনি বাংলার ইসলামের প্রচার প্রসারের একজন ধারক বাহক, তিনি একজন পথ প্রদর্শক, তিনি ইসলামী পথের একটি আলোকবর্তিকা। তো আমরা তার লাইফ হিস্ট্রি খুলে দেখছি যে তিনি যখন ছাত্র জীবন, তো ছাত্র জীবনে তিনি রাতের বেলা জেকের করতে করতে মাদ্রাসা থেকে বেরিয়ে চলে যেতেন। একে আরবিতে বলে মজজুব, বাংলা বাঙালি আমরা সহজে বলতে পারি সম্বিত হারা। তার জ্ঞান বুঝ যে নেই, মাদ্রাসা থেকে বেরিয়ে সারা রাত রাস্তায় রাস্তায় আল্লাহ আল্লাহ করে বেড়াতেন। সময়টা ধরুন এখান থেকে 100 বছরের বেশি আগে, তখন দেশে ইলেকট্রিক ছিল না, তখন দেশে ভালো রাস্তাঘাট ছিল না। মানে ওই যে তিনি ঘুরতেন, তো যেহেতু ইলেকট্রিক নেই, মানুষগুলো স্বাভাবিকভাবে সন্ধ্যার পরপরই ওই যুগের ব্যবহৃত আলো, হারিকেন বলি, ল্যাম্প বলি, প্রদীপ বলি, নিভে দিত আর শুয়ে পড়ত। আমাদের এলাকাও তাই হতো। যখন ইলেকট্রিক ছিল না, সন্ধ্যার পরে অযথা মানুষ জাগত না। আজকের ইলেকট্রিক আছে বলেই আনাচে কানাচে রাস্তার ধারে দোকান পসারিতে রাত 11টা 12টা 1টা যেখানে যাবেন লোক পাবেন। হয়তো শীতের দিকে একটু কম, গ্রীষ্মকালে আরো বেশি। তো ওই যে ফুরফুরা পীর সাহেব কেবলা ওই রাস্তায় রাস্তায় ঘুরতেন, কেউ জানতো না, সব শুয়ে পড়েছে। সকাল হয়ে যেত, মানুষ যখন সকালে ঘুম ছেড়ে উঠত, দেখতে পেত যে মাদ্রাসার একটা ছেলে রাস্তায় জেকের করে করে বেড়াচ্ছে। সেই লোকেরা যে হাতটা ধরলো, সম্বিত ফিরে এলো। উনি বুঝলেন আমি মাদ্রাসায় নেই, মাদ্রাসার বাইরে। তারা হাত ধরে মাদ্রাসায় দিয়ে আসতো যে আপনাদের একটা ছেলে এরকম ওই রাস্তায় ঘুরছিল, এই নেই। আবার যথারীতি মাদ্রাসায় গেলে তিনি পূর্ণ ধাতস্থ, চেতনা, জ্ঞান, বুঝ এবং কথাবার্তা বুঝবার মতো ধারণ ক্ষমতা সব ঠিক আছে, ক্লাস করতেন। মানে এই যে রাতের বেলা তিনি একরকম পাগল পাড়া হয়ে আল্লাহর জেকের করে করে ঘুরতেন, আপনাদের কি মনে হয় ওটা তার ছাত্র জীবন? ওটা কি দাদা হুজুরের নিজস্ব ইচ্ছা না আল্লাহ পাকের ইচ্ছা? প্রিয় ভাইরা আমার, ফুরফুরা পীর সাহেব কেবলা স্বপ্ন যোগে তাকে বায়াত করিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আচ্ছা, যে ছেলেটাকে, যে মানুষটাকে স্বপ্ন যোগে এনারা বায়াত করাচ্ছেন, তরিকতের বায়াত, আধ্যাত্মিকতার বায়াত, এই কথাটাতে স্পষ্ট আমরা বুঝতে পারছি যেটা ফুরফুরা পীর সাহেব কেবলার নিজের ইচ্ছা নয়, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। কারণ এনার মতো একটা মানুষকে আল্লাহ বানিয়ে দিচ্ছেন এই কুসংস্কার আচ্ছন্ন বাংলাটাকে হেদায়েতের আলোয়, শিক্ষার আলোয় আলোকিত করার জন্য। পরবর্তীতে আমরা কি দেখছি? তিনি আলেম হয়েছেন, ফকিহ হয়েছেন, বড় মুহাদ্দিস হয়েছেন এবং দায়িত্ব অনুযায়ী আধ্যাত্মিক সাধনা করে উন্নত মানের সাধক তৈরি হয়েছেন এবং কর্মজীবনে এসে তিনি মোজাদ্দেদ হয়েছেন। সুবহানাল্লাহ। এই তাজদিদ, অর্থাৎ আমরা যাকে বলতে পারি বাংলায় আমাদের দেশে বলে নবীকরণ, সংস্কার, মানুষের ভিতরের পরিবর্তন। এই পরিবর্তনের কাজটাকে আরবিতে তাজদিদ বলে, আর যিনি করেন তাকে মোজাদ্দেদ বলে। এই কাজ করতে যে যুগে কমিউনিকেশন ভালো ছিল না, ভালো রাস্তা ছিল না, ভালো গাড়ি ছিল না, দ্রুতগামী যানবাহন ছিল না, এদিকে বাংলাদেশের বরিশাল আর বর্তমানে তামিলনাড়ুর কন্যাকুমারী, এই বিস্তীর্ণ রাস্তা, কখনো মাটির ট্রেনে, কখনো হাইলাইনের ট্রেনে, কখনো পালকিতে, কখনো গরুর গাড়িতে, এই করে করে দিনের দাওয়াত দিয়েছেন, মানুষকে শিরক থেকে টেনে তৌহিদপন্থী বানিয়েছেন, কুফুর থেকে বার করে ইমানদার বানিয়েছেন, বেদাত থেকে বার করে সুন্নত ওয়ালা বানিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই, পাশাপাশি ওই জমানায় যত অসামাজিক কাজ চলতো সেই অসামাজিক কাজগুলোকে প্রতিরোধ করে সেখানে কোরআন এবং সুন্নাহর ধারা, নিয়মাবলী এবং আমলগুলোকে প্রতিষ্ঠিত করেছেন। তাহলে আমি এই কমিউনিটি ধরে এই কথাটা বকলাম এই জন্যেই যে তার মতো একটা মানুষকে বানিয়ে দিয়েছেন আল্লাহ, আর সেই অক্সিজেনে তিনি এই বাঙালি যাত্রার হেদায়েতের জন্য কোথায় আসামের, কোথায় তামিলনাড়ুর কন্যাকুমারী, আর কোথায় বাংলাদেশের বরিশাল, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে, আয়াতন জুড়ে দিনের কলেমা ছড়িয়েছেন, মানুষকে আল্লাহ চিনিয়েছেন, রসুল চিনিয়েছেন, মসজিদ চিনিয়েছেন, মাদ্রাসা চিনিয়েছেন, দাড়ি টুপির গুরুত্ব বুঝিয়েছেন এবং মানুষের ভিতরে পরকালের ভীতি সৃষ্টি করেছেন, মানুষকে জাহান্নামের প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছেন, জান্নাতের প্রতি মানুষের লোভ আর আকর্ষণ তৈরি করে দিয়েছেন। জোরে বলেন। যার ফল বাংলার 3 কোটি বাঙালি মুসলমান ভোগ করছে। সুবহানাল্লাহ বলে, 3 কোটি বাঙালি মুসলমান ভোগ করছে তার ফল। ভাই আমার, আজকের দেশে নানা দল, নানা মত এবং নানা ধরনের মন্তব্য চলছে, কিন্তু একটু পিছনে গেলে আমরা দেখি যে আমাদের দাদা পরদাদারা তারা যদি দিনের আলো পেয়ে থাকে, তার অন্যতম অবদান ফুরফুরা পীর সাহেব কেবলা, তার আওলাদ এবং তার খলিফাদের। এখন মানুষের চোখ ফুটেছে, মানুষ ভিন্ন ভিন্ন দল মতে ভাগ হয়েছে, ভিন্ন ভিন্ন মন্তব্য করছে, ভিন্ন ভিন্নভাবে ধর্ম কাজও করার মানুষ বাতাবরণ তৈরি করছে। কিন্তু একটা সময়ে এই দাদা হুজুর কেবলার মতো মানুষের ওসিলায় আমাদের পূর্বপুরুষরা আল্লাহর দ্বীনের রাস্তা খুঁজে পেয়েছে। রসুল থেকে শুরু করে আপনি এই পর্যন্ত যুগে যুগে এলাকায় এলাকায় খোঁজ করলে দেখবেন অল্প কিছু মানুষ হতে পারেন সাহাবী, তাবেঈন, ইমাম, মুস্তাহিদ, একজন হাফেজ, একজন আলেম, একজন মুফতি, একজন মসজিদের ইমাম সাহেব, এই জাতীয় কিছু লেভেলধারী মানুষদের প্রচেষ্টা তার এলাকাতে তার দ্বারাতে দিনের আলো জ্বলেছে। ও সব জায়গায় খোঁজ করলে পাবেন। আজকাল আমরা যদি বাংলার কথা ভাবি তো বাংলার ক্ষণজন্ম পুরুষ ফুরফুরা পীর সাহেব কেবলা, এই জাতীয় মানুষগুলোকে আল্লাহ তার দিনের জন্যই স্পেশালভাবে তৈরি করে। সুবহানাল্লাহ বলেন। ওগুলো সব নিজের সাধনায় হয় না, বরং আল্লাহর ইচ্ছা থাকে তার দিনের খেদমতের জন্য তিনি কিছু লোককে বানিয়ে দেন, আর তাদের দ্বারাতেই দিনের সেই অসম্পন্ন কাজগুলো সম্পন্ন হয়। এটাই বাস্তব।